৪ জুন পার্থ ভৌমিকের মাথা খারাপ হয়ে যাবে, অর্জুনের নিশানায় তৃণমূল প্রার্থী। আগামী ৪ জুন পার্থ ভৌমিকের মাথা খারাপ হয়ে যাবে। রবিবার টিটাগড়ে এমনই মন্তব্য করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রসঙ্গত, বিজেপি প্রার্থী দাবি করেছেন, সন্দেশখালির ভাইরাল ভিডিও আইপ্যাক নিয়ে বানানো হয়েছে। এ প্রসঙ্গে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের কটাক্ষ, অর্জুনের মাথা খারাপ হয়ে গেছে। এদিন টিটাগড় পুরসভার ১ নম্বর ওয়ার্ডের পীরঘাট রোডের মুক্তেশ্বরী মন্দিরে পুজো দিয়ে তৃণমূল প্রার্থীকে নিশানা করে অর্জুন সিং বলেন, ৪ জুন ভোটের ফল বেরোনোর পর পার্থর মাথা খারাপ হয়ে যাবে।
ভিডিওটা আপনি বলেছেন আইপ্যাক বানিয়েছে। আজকে পার্থ ভৌমিক বলেছে অর্জুন সিং এর মাথা খারাপ হয়ে গেছে, গরম পড়েছে, বারবার করে একই কথা বলছে, কি বলবেন?
হ্যাঁ, আমার তো মাথা খারাপ হয়ে গেছে, 4 তারিখে ওর মাথা খারাপ হয়ে যাবে।
মূলত পীরঘাট রোড অঞ্চলটি তেলেগু পরিবার বসবাস। তারা মুক্তেশ্বরী মাকে গভীরভাবে শ্রদ্ধা করেন। জানা গেছে, টিটাগড় পুরসভার ১ নম্বর ওয়ার্ডে প্রায় ২৬২৬টি তেলেগু পরিবার বসবাস করেন। তাদের আরোগ্য দেবী মুক্তেশ্বরী মা। অতি প্রাচীন মুক্তেশ্বরী মন্দিরে পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী বলেন, শিল্পাঞ্চলের টিটাগড়, শ্যামনগর সহ জুটমিল অধ্যুষিত এলাকায় তেলেগু সম্প্রদায়ের বহু মানুষজন বসবাস করেন। তাদের আস্থার দেবীর কাছে পুজো দিয়ে অসুর শক্তি নাশের প্রার্থনা করলাম। সেই সঙ্গে মুক্তেশ্বরী মায়ের কাছ থেকে যুদ্ধ জয়ের জন্য আশীর্বাদও নিলাম।
বহু মানুষ এখানে বসবাস করেন, শুধু এখানে তো 2000 কত ফ্যামিলি বলেছেন উনি, 626।
626 ফ্যামিলি।
এরকম শিল্পাঞ্চলে তেলুগু ভাষা বহু মানুষ বসবাস করেন। এখানে আছেন, শ্যামনগরে বসবাস করেন, প্রত্যেক জুট মিলে কোথাও না কোথাও বসবাস করেন। প্রত্যেকটা আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়, এটা সবাই সবার কালচারকে আমরা মানি, ডেভেলপ করি। আসলে যদি দেখা যায় তো ঠাকুর দেবতা আমরা যাই বলি, হয়তো নাম চেঞ্জ হয়ে যায়, আসলে কিন্তু সবই এক। তো এখানে আস্থার দেবী আছেন, বসে আছেন, সবাই আমরা তাদেরকে সম্মান করে পুজো করি। আজকে প্রার্থনা করলাম যাতে যে পথে এগোচ্ছি সে পথে বিজয় হাসিল হোক, আর শত্রু অসুর শক্তি নাশ করতে পারি। অসুর শক্তি অত বেড়ে গেছে, মায়ের আশীর্বাদ ছাড়া অসুর শক্তি বধ হয় না।
আরে মোবাইল ঢোকাবেন না।
এই মোবাইলের সেই
দিদি দিদি দিদি, ওর সব গার্ড হয়ে দাঁড়িয়ে রয়েছে।